প্রিয় দর্শক, আমি জিয়াউল লস্কর আর আপনারা দেখছেন আমার চ্যানেল NPNews. দর্শক, কয়েকদিন আগে একটি খবর সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে ঘোরাঘুরি করছে, যেটি হলো প্রীতম বলে একটি ছেলে বাইক অ্যাক্সিডেন্ট করেছিল। সেই ছেলেটিকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল পরিবারের তরফ থেকে। তো সেখানে ছেলেটি মারা যায়। তো তারপরে পরিবারের অভিযোগ যে ছেলেটির চোখ চুরি হয়ে যায়। হসপিটাল কর্তৃপক্ষের দাবি চোখ ইঁদুরে খেয়েছে, ইঁদুরে চুরি করে নিয়ে গেছে। তো বাংলার মানুষ এখনও বুঝতে পারছে না যে চোখ ইঁদুরে তুলে নিয়ে যাবে, ইঁদুরে খেয়ে নেবে, এটা হসপিটাল থেকে এটা হতে পারে? সে যদি এক মাস, দু মাস, তিন মাস, পাঁচ মাস, ছ মাসের লাশ যদি হতো, মারা যেত, তাহলে মানা যেত, তাও মানা অসম্ভব। হসপিটাল হসপিটাল থেকে ইঁদুর চোখ চুরি করে নিয়ে যাবে। তো এটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা হসপিটাল কর্তৃপক্ষ থেকে। বাড়ি ছেলেটির পরিবারের দাবি যে হসপিটাল থেকে চোখ চুরি করে নিয়েছে, নিয়ে অন্যজনের কাছে বেচে দিয়েছে। স্বাভাবিক, এটাই আমরা মেনে নিতে পারি। কারণ যে হসপিটাল থেকে কঙ্কাল চুরি হয়, কঙ্কাল চুরি করে বিক্রি করা হয়, সেই হসপিটালে চোখ চুরি হওয়ার কোনো এ নেই, কোনো অবাক কাণ্ড নয়। অবশ্যই চোখ চুরি হয়েছিল। সেই কারণে পরিবারের লোকজন আরও সাধারণ মানুষ রাস্তায় বিক্ষোভ আন্দোলন শুরু করেছিল। সেই বিক্ষোভ আন্দোলনের মুখে পড়েছিল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়। তিনি বনগাঁ থেকে সভা করে ফিরছিলেন, আর ঠিক সেই মুহূর্তে উনি ওই বিক্ষোভের মাঝে পড়েন। বিক্ষোভের মাঝে পড়লে পরিবারের দাবি তিনি শুনলেন যে কি হয়েছে আপনারা বলুন। পরিবার দাবি বললে এই হয়েছে, চোখ চুরি হয়েছে, তোমার ছেলে মারা গেছে, চোখ চুরি হয়েছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি ওখান থেকে তড়িঘড়ি বাড়ি বা ফেরার জন্য তিনি তাদেরকে আশ্বাস দিলেন যে তদন্ত করে দেখা হবে চোখ কীভাবে চুরি হয়েছে, কি হয়েছে, তদন্ত করে দেখা হবে এবং বাড়ির পরিবারকে একজনকে সরকারি চাকরি দেওয়া হবে। এই ঘোষণা করে তিনি সেখান থেকে বেরিয়ে যান। ঠিক তার পরের দিনই নিয়োগপত্র চলে আসে বাড়ির পরিবারের হাতে সরকারি চাকরির জন্য। তো আমরা যারা সাধারণ মানুষ, আমরা চাই যে পরিবারটা একটা সরকারি সুযোগ সুবিধা পাক, তাতে কোনো ক্ষতি নেই, ঠিক আছে। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সবসময় প্রায় নিয়ত বলে আসেন সরকারি চাকরি নেই, সরকারি চাকরি নেই। তার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি কলকাতার বুকে হাজারো হাজারো শিক্ষক শিক্ষিকারা তারা ধর্নায় বসেছে, চাকরির জন্য আন্দোলন করে বেড়াচ্ছে। মাদ্রাসা শিক্ষকরাও চাকরির জন্য আন্দোলন করে বেড়াচ্ছে। আর ছেড়ে দিন যারা বেকার, যারা পড়াশোনা করে বাড়িতে বসে তাদের কথা ছেড়ে দিন, তারা তো বেকার হয়ে আছে। যারা আমাদের মতো ছেলেরা, আরও অনেকেই আছে যারা বেকার, কোনো সরকারি সুযোগ সুবিধা কোনো চাকরি নেই। চাকরি কখন আছে? যখন কেউ মারা যায় তখন চাকরি হয়। এই তো কয়েকদিন আগে ভাঙড়ের রাজ্জাক খান খুন হলেন, তার পরিবারকে একটু চাকরি দেওয়া হয়েছিল। এইরকম অনেক অনেক জায়গা মারা গেলে বা খুন হলে তখন মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় বা তার দলের লোকেরা তখন চাকরি দেয়, তাছাড়া আর কোনো চাকরি নেই। তো আমরা চাকরি পেতে গেলে কি আমরা মরতে হবে, মার্ডার হতে হবে, তাহলে চাকরি হবে? কেন পশ্চিমবাংলায় কি চাকরি নেই? কত কত হাজার শিক্ষক নিয়োগ পড়ে আছে, কত পুলিশ নিয়োগ পড়ে আছে, সব জায়গায় নিয়োগ পড়ে আছে, কিন্তু চাকরি দেবে না। চাকরি দেবে কীভাবে? তাদেরকে মাইনে দিতে পারবে না, কারণ রাজ্যটা তো চলছে লোনের টাকায়, মানে অন্যান্য জায়গা থেকে লোন নিয়ে রাজ্য চালাচ্ছে, চাকরিটা দেবে কীভাবে? তো আমাদের মধ্যে যারা শিক্ষিত বেকার ছেলে যারা বসে আছে, তারা এই সাংবাদিকতা করছে, সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে তারা কিছু পয়সা অর্জন করতে পারে সেই আশায় তারা ভিডিওগুলো করছে, ইউটিউব ইউটিউবার হয়ে আছে। তো আমার মূলত বক্তব্য কারোর বিরুদ্ধে নয়, মূলত বক্তব্য হলো চাকরি নিয়ে। প্রচুর বেকার পড়ে আছে, কোনো চাকরি নেই। তো আশা করি ভবিষ্যতে চাকরির জন্য বিজ্ঞপ্তি ছাড়বেন এবং সবাই ফর্ম ফিল আপ করে যারা সঠিক চাকরি পেতে পারে সেই করছি, সেই আবেদন জানাচ্ছি বলে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করলাম। দেখতে থাকুন আপনারা NPNews চ্যানেল, আসছি নতুন একটা নতুন ভিডিও নিয়ে।